হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল বাজে 10টা, আর ভিডিওটা এইমাত্র স্টার্ট করলাম। তো তোমাদেরকে বলেছিলাম যে কালকের ভিডিওতে যে সিক্রেট একটা কথা আছে, তো তোমার সিক্রেট কি আজকে দেখিয়ে দেব। তো কালকে এসেছি আমি এখানে, তো কালকে আসার পর আর তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করা হয়নি। আর তো ভাবলাম যে না, আজকে তো শেয়ার করি। তো কালকে আসার পর বাজারে গিয়েছিলাম, তো মাছ সবজি এসব এনেছি, রান্না করেছি। তো তোমাদেরকে দেখিয়ে দিই একটু, তোমরা দেখো আমার সিক্রেট, আমি কোথায় আছি, আমি কি চলে এসেছি বাড়ি ছেড়ে? তো সেটা তো জানতে হবে তোমাদেরকে না, তাহলে সেটা লাস্টে বলে দেবো যে আমি বাড়ি থেকে পালিয়ে মানে চলে এসেছি না কি না তোমাদের সাথে কোনো ফানি হচ্ছে। তো সেগুলো দেখতে হলে তো আমার ভিডিওটা লাস্ট অবধি দেখতেই হবে তোমাদেরকে। তো ঠিক আছে, দেখে নাও আমার নতুন সংসার। এই দেখো আমার নতুন সংসারের। আর দেখো কালকে গিয়েছিলাম বাজারে, এই দেখো লাই পাতা আলু দিয়ে মাছের ঝোল বানিয়েছিলাম। এই দেখো একটু ঝোল আর রয়েছে। আর এইটাতে দেখো মাছের তেল মেয়ে বানিয়েছে, তো এই দেখো কালো কালো হয়ে গেছে। আর এই দেখো সকালে চা খেয়েছিলাম। আর এই দেখো কালকে মাছ এনেছিলাম, এই যে মাছ রয়েছে। তো এখন মাছ রান্না করব। আর এই যে ডাল বসিয়ে দিয়েছি, লাই পাতা দিয়ে ডাল বানাবো। আর এই দেখো ভাতও হয়ে গেছে। মাছের চচ্চড়ি বানাবো, পেঁয়াজ বাটা, তারপর জিরে এইসব দিয়ে। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো আমার নতুন সংসার কেমন। তো জানতে হলে তো লাস্ট পর্যন্ত দেখতেই হবে তোমাদেরকে। তো এখানে তার ট্রেনের আওয়াজ দেখো, সামনে কিন্তু ট্রেন লাইন। তো ঠিক আছে, দেখতে থাকো, আবার আসছি তোমাদের সাথে। তো এই দেখো ডালটা সম্বাস দেব, তো তার জন্য পেঁয়াজ কুচি আর রসুনও দিলাম। দেখো তেল একটু দিয়েছি, ডাল নামিয়ে রেখেছি। তো এই দেখো বন্ধুরা, মাছ চচ্চড়ির জন্য পেঁয়াজ দেখো, এই দেখো এইটা দিয়ে কুড়িয়েছি। আর এইগুলা দিয়ে না আমি পারি না, দেখো চোখে জল এসে গেছে, তো ঝেঁক মরিচে আর দেখো। কি জ্বলছে। তো ঠিক আছে বন্ধুরা, মাছ চচ্চড়িটা বানিয়ে নিই। দেখো কি জ্বলছে।
দেখো সব মশলা দিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে তারপর জল দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, মাছের ঝোলটা হয়ে গেছে। খেয়ে দেয়ে যা বাকি থাকবে বাটিতে তুলে রেখে দেবো। তো কড়াইতে থাকুক, ঢেকে রেখে দিই। হয়ে গেছে দেখো আমাদের রান্না। ডাল তো দেখিয়েছি, ভাতও দেখিয়েছি। তো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট। আর 11:30 বাজে, ভাত খেয়ে নেব। মেয়ের ডিউটি আছে ইভিনিং, তো ভাত খেয়ে নেবো এখন। আর কি বলো তো, এরকম একটা রান্নাঘর যদি আমার থাকতো কি ভালো লাগতো, তাই না বলো? তো ওটা তো ভাড়া ঘর, আর বাড়িতে তো তোমরা দেখোই আমি ভিডিও করি কীভাবে আমার ঘর দরজা, আর এটা তো রেন্ট, তাই তো মানে অনেকটাই সুন্দর। মানে কোন দিন যে হবে আমার এই যে স্বপ্নের মানে রান্নাঘর আর কি। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি ভিডিও বানাবো, রিলস বানাবো, এই স্বপ্নটা কবে যে পূরণ হবে জানি না। তবে যদি সুস্থ থাকি তাহলে নিশ্চয় করব, আজ না হয় কাল নিশ্চয় করব। তবে সুস্থ থাকাটা সবচেয়ে জরুরি। যদি সুস্থ থাকি তাহলে অনেক কিছু করা যায় জীবনে, তাই না বলো? তো অর্ধেক দিন তো বিছানায় শুয়ে থাকি, তোমরা তো দেখোই, যখনই ভালো লাগে তখনই আমি রিলস বানাই, ভিডিও করি, ওইটাই আর কি। তো জ্বর জ্বর ভাব করছে। আর এই যে পেঁয়াজ কুড়ালাম, আর আরও তো চোখে মুখে মানে জ্বলছে, আর ঠান্ডা তো খুব বেশি ঠান্ডা। তো এইটা কি জানো, আমি এখন এসেছি আমার ভাড়া ঘরে। তো বাড়ি থেকে ভাড়া ঘরে এসেছি কালকে। আর জানোই তো তোমরা বাবার বাড়ি গিয়েছিলাম, আর বাবার বাড়ি গিয়ে এখন মানে একটুকু শান্তি পাই না, মনটা যেমন কেমন কেমন করে, ভালো লাগে না। আমার বাবা মারা যাওয়ার পর থেকে আমি বাবার বাড়ি বলতে গেলে ছেড়েই দিয়েছি। আগে যে জায়গাত মাসে 2 মাসে আমি গিয়ে থাকতাম। তো কালকে চলে এসেছিলাম আমার ভাড়া ঘরে। তো মানে দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো তোমাদেরকে বলেছিলাম না যে লাস্ট পর্যন্ত দেখতে হবে যে আমি পালিয়ে চলে এসেছি বাড়ি থেকে, এটা কোথায় আছি। তো বলে দিলাম যে আমি কোথায় আছি, আমার ভাড়া বাড়িতেই আছি, তো থাকবো দু একদিন। তো ঠিক আছে বন্ধুরা, ভাত খেয়ে নেই, তো আবার আসছি। তো বন্ধুরা, চা খাবো এখন।
তো চা বসিয়েছি, দুপুরে যা আছে সকালে যে রান্না করেছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম, তো ওই দিয়ে হয়ে যাবে রাত্রে। আর রাত্রে শুধু একটু ভাত বানাবো। তো ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে বলো। তো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আসছি নতুন একটি ভিডিওর সঙ্গে। তো আজকের মতো টাটা, বাই বাই সবাইকে।